ইউনুস নবী আমার মাওলারে ভুলে যায় না। ইউনুস নবী যখন আল্লাহকে জানাইয়া দেয়, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা, ও দয়ার মালিক, তুমি ছাড়া কোনো ইলা নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো মাশুক নাই, তুমি ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দুনিয়াতে কেউ নাই। যখন ও ইউনুস নবী আমার ওই মাছের পেটের মধ্যে সিজদার মধ্যে পড়িয়া আল্লাহকে পুত পবিত্র বলে, আল্লাহ ছাড়া মাবুদ নাই এই বলে যখনই ঘোষণা দিয়া দেয় আর নিজের ব্যাপারে আল্লাহর দরবারে জানাইয়া দেয়, ও মালিক আমার ঠিক হয় নাই, নিজের নফসের উপরে জুলুম করে নিলাম, নিজের নফসের উপরে আমি নির্যাতন করে ফেললাম। ও আল্লাহ, তুমি আমারে বড় একটা জনপদের মধ্যে পাঠাইলা, ওই জনপদের মধ্যে আমি এদের কি ইমানের দাওয়াত দিয়া দিলাম, কিন্তু এরা মানে না।